আসসালামু আলাইকুম, আমার নাম কাজী মুশফিক আহমেদ। আমি আজ দেখাবো যে কিভাবে কাচের বোতলের সাহায্যে খুদে বাগান টেরারিয়াম তৈরি করতে হয়। আজ আমি প্রথম পর্বে দেখাবো মাটি কীভাবে সেট করতে হবে। মাটি সেট করা খুবই গুরুত্বপূর্ণ এবং মাটিটি যদি সঠিকভাবে না হয় তবে গাছও ঠিকমতো হয় না এবং তার খাদ্য তৈরিতেও ব্যাঘাত ঘটে। প্রথমে মাটিটি তৈরি করে নিব। মাটি তৈরির পর পানি দিয়ে নিব। পানি দিয়ে এটিকে সারা রাতের জন্য রেখে দেব এবং পরবর্তী দিন বা 24 ঘন্টা বা আরও কিছু পরে গাছ দিয়ে নিব। সেটি একটি ছোট একটি পাতায়। এটি হচ্ছে এটি পরীক্ষামূলক মডেলের জন্য। এর আসল টেরারিয়ামের জন্য প্রয়োজন পড়বে অ্যাকোয়ারিয়াম বা আরও বড়ই, কিন্তু স্বল্প খরচের মধ্যে যেহেতু হচ্ছে সেহেতু এটিকে আমরা মডেল হিসাবে ধরে নিতে পারি। কিন্তু এরকমভাবে ঠিক বিশাল আকৃতির কাচের হয়ে গ্রিন হাউস তৈরি হয়, সেভাবে করা যায়। প্রথমে মাটি দিয়ে নিলাম। মাটিটি সবসময় মাটি আমরা একটু পর্যন্ত দিয়ে নেব, যে একটু আঙুল দেখিয়েছি অতটুকু মাটি দিয়ে নেব। মাটি দিয়ে শেষে ফিরছি। মাটি লাগানো শেষে এবার আমরা ফিরে আসলাম যে কিভাবে মাটিটি করা হলো। মাটিটি সবসময় বোতলের থেকে অর্ধেক তার অর্ধেক করে নিতে হবে যাতে মাটিতে আমরা দিতে পারি। যদিও এখানে মাটি লেগে গিয়েছে, ভিতরে দেখাচ্ছি যে কিভাবে করা যায় এটি। এখানে মাটিটি রয়েছে, এর ভিতরের অংশটি একটু দেখায় বড় করে জুম করে। মাটিটি সম্ভবত এটি এঁটেল মাটি। এঁটেল মাটি, এই মাটিতে ভালো ফসল জন্মে এবং ভালো করে সমস্ত কিছু করা যায়। এটি একটু আলো বাড়ায় দিয়ে দেখি যে কত কি হচ্ছে। মাটিটি ভালো মতো হয়েছে। এবার মাটি লাগানোর কাজ শেষ। আজকে আমরা এর মধ্যে অল্প একটু পানি দিয়ে রাখবো, রেখে এটিকে আটকিয়ে রাখবো এবং এটি আটকিয়ে রাখবো। আটকিয়ে রাখা হলে এর মধ্যে আটকানোর সময় যেটুকু অক্সিজেন প্রবেশ করবে এবং আগামীতে কিছু মধ্যে আমরা গাছ দিয়ে নেব ছোট আকারে। সেটি লাগানোর পর পানি দেব। পানি দেওয়ার সময় যেটুকু অক্সিজেন প্রবেশ করবে ওইটি থাকবে এবং এটিকে সূর্য আলোক থেকে বেশি একটু দূরে রাখতে হবে। পরের পর্বে দেখা হবে।